Assalamualaikum ❤ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করতাম নামাজও কোন রুকন কোন অবস্থায় আমরা কোথায় দৃষ্টি রাখা, এটা সম্পর্কে আমি আলোচনা করতাম। দেখুন, নমাজে যে সময় আমরা খাড়া হই তখন খাড়া অবস্থায় আমরা দৃষ্টি রাখতাম আমরা সজদার জায়গা পাই। যে সময় আমরা রুকুত যাইমু তখন আমরা দৃষ্টি রাখতাম পাওয়ার আঙ্গুলের দিকে। আমরা কেউ কেউ রুকুত থাকা অবস্থায় আমরা মাথা ওলা উপরে দিয়ে উঠাইয়া সজদার জায়গা পাই সাইন, এলা প্রায় সময় দেখা যায়। এলা না করিয়া আমরা রুকুত যাওয়ার বাদে আমরা সজদার জায়গা পাই না চাই আমরা পাওয়ার আঙ্গুলের দিকে চাইতাম, অর্থাৎ সোজা নিচে দিয়ে চাইতাম। যে সময় আমরা সজদার যাইমু তখন নাক যে জায়গার মধ্যে লাগে গিয়া ও জায়গার বাই আমরা দৃষ্টি রাখতাম। যে সময় আমরা বইমু নামাজের সময় তশহুদ পড়ার লাগে আমরা যে সময় বইমু, বয়ার সময় আমরা আঙ্গুলের হাতের আঙ্গুলের দিকে চাইতাম, অর্থাৎ দোয়াত আঙ্গুল হাত কিলা বয় মানে রাখছেন ওদিকে আমরা দৃষ্টি রাখতাম। যদি নামাজও থাকা অবস্থায় যে অন্য বায়ু যদি দৃষ্টি রাখেন তাহলে নামাজের খুশু খুজু নষ্ট হয়। আর খুশু খুজু যে নামাজও নাই, এই নামাজের দ্বারা মানুষের বুরাইরে এই নমাজে দূর করতে পারে না। গতিকে খুশু খুজুর সহিত আমরা নামাজ পড়িতাম। বয়ার সময় আমরা একটা জিনিস খেয়াল করতাম যে যে সময় আমরা তশহুদ পড়ার লাগি বইমু তখন আমরা হাত ইকান বেশ আগে দিন আনিয়া আটো যতখান গেছে অতখান পর্যন্ত আমরা আঙ্গুল যাইত। এর আগে দিয়ে নিয়া যদি আমরা আঙ্গুল একবারে তলে দিয়ে যদি দিলাই, এটা কিতাবের মধ্যে কোনো কোনো জায়গাত কইছেন যে বেদাতি হলোর কয়েকটা পরিচয়, এর মধ্যে একটা পরিচয় ইয়া থাকলো যে নমাজে যে সময় বইবা তখন হাত আগে দিয়ে নিয়া আঙ্গুল তলে দিয়ে দিয়া বোয়া, এটা বেদাতি হলোর পরিচয়। যাই হোক, আমরা ওস্তাদে মোহতরমে যে সময় নমাজের তালিম দিছেন তখন কইছেন যে হাত আমরা যতখান আগে দিয়ে হাঁটু যতখান যায় অতখান আমরা আঙ্গুল ও পরিমাণ যাইত। যে সময় আমরা তশহুদ পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তখন আমরা ডাইনাতর শাহাদাত আঙ্গুলের বা আমরা দৃষ্টি যাইত।
এইভাবে নমাজ পড়িলে, খুশু খুজুর সহিত নমাজ পড়িলে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই নমাজের দ্বারা আমরা বুরাইরে আমরা দূর করাইয়া দিবা। মানুষ যে সময় খাতর হইয়া নমাজের মধ্যে লাগে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে এই বন্দার উপরে বড় খুশি হয়। আর আমরা এই সমস্ত জিনিস যে খাড়া অবস্থায় সেজদার জায়গা বায় চাওয়া, রুকুর অবস্থায় পাওয়ার আঙ্গুলের দিকে লক্ষ্য রাখা, পাওয়ার আঙ্গুলের দিকে চাওয়া, এই সমস্ত হুকুম হইয়া থাকলো মুস্তাহাব। গতিকে মুস্তাহাবও আমরা আমল করার আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দিতা। আর এই মুস্তাহাবে নামাজের মধ্যে খুশু খুজু আনে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবরে আমল করার তৌফিক দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।